বিশেষ করে মুসলিম ব্যক্তি যদি ইয়াউমুল আরাফা দিনে অথবা আপনার হজের দিনে, যেটা জিলহজ মাসের নয় তারিখ অনুষ্ঠিত হয়, ওই দিন যদি কোনো মুসলিম ব্যক্তি আপনার রোজা রাখে আল্লাহ পাকের রাজিখুশির উদ্দেশ্যে, আল্লাহ পাকের রেজামন্দের উদ্দেশ্যে, তাহলে আল্লাহ পাক ওই ব্যক্তির সামনের এবং পিছনের দুই বছরের গুনাহ তিনি মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এটা সহিহ মুসলিম হাদিস দ্বারা প্রমাণিত। তো এই জিলহজ মাসের নয় তারিখে রোজা রাখার এই জন্য এতটুকু গুরুত্বপূর্ণ, কারণ ওই দিন হাজিরা হজ করতে যান আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহতে। কিন্তু আল্লাহ পাক যাকে তৌফিক দিয়েছেন তিনি কিন্তু যেতে পারেন বাইতুল্লাহতে হজ করার জন্য, কিন্তু যারা আল্লাহ পাক এখনো তৌফিক দেননি, এই সুযোগ সুবিধাটা তার জন্য রেখে দিয়েছেন। যদি কোনো ব্যক্তি জিলহজ মাসের নয় তারিখের ভিতরে জিলহজ মাসের নয় তারিখে সে যদি রোজা রাখে, সমস্ত পাপাচার অন্যায় কাজ থেকে বিরত রেখে এবং একাত্মভাবে খালেজভাবে যদি কোনো মুসলিম ব্যক্তি রোজা রাখে, তাহলে আল্লাহ পাক তার সামনের পিছনে এবং দুই বছরের গুনাহ তিনি মাফ করে দিন। আল্লাহ পাক নিজে বলছেন জিলহজ মাসে নয় তারিখে। তো এই আপনার বিশেষ করে এই সুযোগ সুবিধাটা এই জন্য মুসলিমদেরকে দিয়েছে, যেহেতু তারা বাইতুল্লাহতে যেতে পারে না। সো আমরা যারা বাইতুল্লাহতে যেতে পারি না, আমরা চেষ্টা করব এই যে আপনার ইয়াউমুল আরাফার দিনে রোজা রাখার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ পাক যাতে আমাদের সবাইকে তৌফিক করে দেন এবং তার বিনিময়ে আল্লাহ পাক যেন আমাদেরকে ভবিষ্যতে আল্লাহর ঘর বাইতুল্লাহতে যাওয়ার তৌফিক করে দেন, আমরা আমাদের জীবনের সমস্ত গুনাহ তিনি মাফ করে দেন, সমস্ত অন্যায় এবং খারাপ কাজ থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন।